তুলার মতো তুলতুলে, বাতাসের মতো হালকা আর মার্শম্যালোর মতো স্পঞ্জি egg bhapa pitha. আগেই বলে রাখি, এইভাবে একবার পিঠা বানিয়ে কাউকে খাওয়ালে বিপদে পড়বেন, কারণ সে 12 মাসই এই পিঠা খাওয়ার আবদার করবে। বিকালের নাস্তায় বা চায়ের সাথে এমন ধোয়া ওঠা নরম নরম পিঠা হলে একদম জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. যেহেতু egg bhapa pitha বানাচ্ছি, ডিম তো লাগবেই, সেই জন্য একটি বাটিতে ভেঙে নিচ্ছি 4টি ডিম। আমি ডিমের সাদা অংশ আর কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এই egg ভাপা পিঠাতে আমি দুটোই ব্যবহার করব। এবার একটি বড় মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 300 গ্রাম ময়দা। আমি একটি স্ট্রেনারের সাহায্যে ময়দাটাকে স্ট্রেন করে নিচ্ছি, এতে করে পরবর্তীতে পিঠার আউটকামটা বেশি ভালো আসবে। এবার ময়দায় দিয়ে দিলাম 20 গ্রাম চিনি, 5 গ্রাম ইস্ট আর হাফ চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই সবগুলো উপকরণের কাপের মাপ ভিডিও স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা অবশ্যই চেক করে নেবেন। যারা গ্রামের মাপ প্রেফার করেন তারা গ্রামের মাপে বানাবেন, আর যারা কাপের মাপ প্রেফার করেন তারা কাপের মাপ ব্যবহার করে পিঠাটা তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে আলাদা করে রাখা 4টি ডিমের সাদা অংশ। এবার স্প্যাচুলার সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যখন এমন একটা আঠালো মিক্সচার তৈরি হয়ে যাবে তখন হাতের সাহায্যে মাখিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। যেহেতু সব ডিমের সাইজ একরকম থাকে না, তাই আপনাদের ক্ষেত্রে ময়দা বা লিকুইডের পরিমাণটা একটু কম বা বেশিও লাগতে পারে। যদি ডোটা বেশি শক্ত হয় তাহলে এখানে অল্প একটু পানি অ্যাড করে দিবেন, তাহলেই হবে। আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে আরেকটু ময়দা অ্যাড করে দিতে পারেন। অ্যাট লাস্ট এমন সেমি সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার একটি ক্লিং র্যাপ পেপারের সাহায্যে বোলের মুখটাকে কভার করে ডোটাকে ফার্মেন্ট হতে রেখে দিব 1 ঘন্টার মতো। আচ্ছা, আজকে আপনাদের একটা ম্যাজিক ট্রিক শিখিয়ে দিই। যদি আপনাদের হাতের কাছে সময় কম থাকে বা আপনাদের ইস্টের ফ্লেভার ভালো না লাগে তাহলে এই ম্যাজিক মিক্সচারটা ব্যবহার করতে পারেন। একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ টক দই। টক দইয়ে দিয়ে দিলাম 1 চা চামচ baking সোডা আর হাফ চা চামচ ভিনেগার। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। ইস্ট দিয়ে তৈরি যে কোনো ব্রেড বা পিঠা বানাতে আপনারা যদি ইস্টের পরিবর্তে এই মিশ্রণটা ব্যবহার করেন তাহলেও একদম সেম কাজ করবে, কিন্তু এই মিশ্রণটা দিয়ে আপনারা খুব দ্রুত কাজ করতে পারবেন, কোনো রকম ফার্মেন্টেশনের প্রয়োজন হবে না। তাহলে চলুন, যতক্ষণ সময়ে পিঠার ডোটা ফার্মেন্ট হবে ততক্ষণ সময়ে আমরা পিঠার ভিতরে কাস্টার্ড ক্রিমটা তৈরি করে নিই। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুম, সেই সাথে দিয়ে দিলাম 150 গ্রাম চিনি। এবার একটি উইক্সের সাহায্যে চিনি আর ডিমের কুসুম একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আচ্ছা, এই সময় কিন্তু চুলার ফ্লেমটা অফ আছে। সবকিছু একসাথে মিক্স করে নেওয়ার পরেই চুলার ফ্লেমটাকে অন করতে হবে। এবার দিয়ে দিলাম 30 গ্রাম ময়দা, 30 গ্রাম কর্নফ্লাওয়ার আর 30 ml দুধ। এবার আবারও সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলার ফ্লেমটাকে অন করে দিলাম। এই পুরো রান্নাটার সময় চুলার ফ্লেমটা মিডিয়ামে থাকবে।
এবার অনবরত নেড়েচেড়ে মিশ্রণটাকে রান্না করতে থাকবো ঘন হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিলাম 30 ml রান্নার তেল। আপনারা ইচ্ছে করলে এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারবেন। 2-3 মিনিটের মধ্যেই মিশ্রণটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে মিশ্রণটা একদম হালুয়ার মতো হয়ে গিয়েছে আর সেই সাথে প্যানের গাও ছেড়ে দিয়েছে। যখন মিশ্রণটা সম্পূর্ণ প্যানের গা প্লাস স্প্যাচুলা থেকে ছেড়ে দিবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এবার এই কাস্টার্ড ক্রিমটাকে ঠান্ডা হতে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে পিঠার ডোটাও খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আগে থেকে ফুলে সাইজে ডাবল হয়ে গিয়েছে। আপনারা পিঠাগুলো যেই সাইজের বানাতে চান সেই সাইজের লেচি কেটে নিলেই হবে। আমি পিঠার ডোটাকে ৮টি সমান ভাগে ভাগ করে নিয়েছি। তৈরি করে রাখা কাস্টার্ড ক্রিমও আমি ৮টি ভাগে ভাগ করে হাতের সাহায্যে গোল গোল করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। আমার কাছে এই এগ কাস্টার্ড ক্রিমটা এভাবেই খেতে খুব বেশি ভালো লাগে, তাই আমি কোনো ফ্লেভার অ্যাড করিনি। কিন্তু আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভার অ্যাড করে নিতে পারেন, যেমন এলাচের গুঁড়া বা ভ্যানিলা এসেন্স। এবার আঙুলের সাহায্যে পিঠার ডোগুলোকে ফ্ল্যাট করে ভিতরে কাস্টার্ড ক্রিমের পুর দিয়ে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিব। একদম ইজিলি তৈরি হয়ে গেল একটি এগ ভাপা পিঠা। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠার ডোটা আঙুলের সাহায্যে ফ্ল্যাট করতে অসুবিধা হলে আপনারা ইচ্ছে করলে ছোট করে বেলেও নিতে পারেন। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে স্টিম করার পালা। পিঠাগুলোকে স্টিম করার জন্য আমি একটি স্ট্রেনারে baking পেপার দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে baking পেপার না থাকলে আপনারা এখানে যে কোনো সুতি কাপড়ও ব্যবহার করতে পারবেন। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে এলাম। পিঠাগুলো খুব সুন্দরভাবে রেস্ট হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে স্টিম করে নিব। পিঠাগুলোকে স্টিম করার জন্য আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। পাত্রের ভিতর একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি যেন পানিটা সরাসরি পিঠার গায়ে না লাগে। এবার স্ট্রেনারের মুখটাকে একটি ঢাকনা দিয়ে বন্ধ করে পিঠাগুলোকে স্টিম করে নিব 20 মিনিটের মতো। আপনার ইচ্ছে করলে পিঠাগুলোকে যে কোনো স্টিমার বা রাইস কুকারেও স্টিম করে নিতে পারেন। মাশাআল্লাহ, 20 মিনিট পর পিঠাগুলো পারফেক্টলি স্টিমড, আর সেই সাথে ফুলে কতটা বড় হয়ে গিয়েছে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো তৈরি হয়ে গেল সফট স্পঞ্জি স্কুইশি egg bhapa pitha. এই পিঠাগুলো আপনি যতই চাপাচাপি করেন না কেন আবার ঠিক আগের শেপে ফিরে আসবে। ধরতে আর দেখতে একদম স্পঞ্জ বলের মতো হয়েছে, তাই না? আমার তো ইচ্ছে করছে আমি পিঠাগুলোকে দিয়ে খেলা করি, এতটাই বেশি সুন্দর হয়েছে। একটি পিঠা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। ভিতর থেকে মাশাআল্লাহ এতটাই বেশি সুন্দর হয়েছে যে বলে বোঝানোর মতো না। ভিতর থেকে ক্রিমি আর বাহির থেকে soft and spongy, just beautiful. বিকালের নাস্তায় বা চায়ের সাথে যদি এমন গরম গরম ধোয়া ওঠা এগ ভাপা পিঠা থাকে তাহলে আর কি লাগে বলুন তো? পিঠার আউটার লেয়ারটা খেতেও খুবই বেশি ফ্লেভারফুল, কারণ এটাও ডিম দিয়ে তৈরি করা হয়েছে। আপনি যখন পিঠাটা মুখে দিবেন জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে, এটা এতটাই বেশি সফট অ্যান্ড ক্রিমি। আমার আজকের এই unique, delicious and different egg bhapa পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।